के नाच रे पतर की नागिन जैसन, आके नाच रे पतर की नागिन जैसन।
বাল করুক কাজ, রিলস বানাবো, ফলোয়ার্স বাড়াবো।
के नाच रे पतर की नागिन जैसन।
এই ভাড়া এই নুনুমুখো মিস্ত্রি আবার কই গেল?
সালাম মামুনি, মুততে কতক্ষণ লাগে? কাজের ফাঁকি দিয়ে মুততে এসে রিলস বানাচ্ছে। শুয়োরের বাচ্চা লেবার, একদিন মিস্ত্রি হবি না তো কাজে ফাঁকি দিয়ে রিলস বানাচ্ছে। জীবনে মিস্ত্রি হতে পারবি না, সারা জীবন লেবারই থাকবি।
লেবার বলবে না
তো কি বলবো? হ্যাঁ, কি বলবো?
হেল্পার বলো, হাফ মিস্ত্রি বলো।
বাল বলবো। যা ইট বোয়া মশলা দে।
আমি মশলা ঢোয়াইতে পারবো না, ইটও বইতে পারবো না।
কেন?
আমি ইট গাঁথবো, মিস্ত্রি হব।
তুই বললি মিস্ত্রি হয়ে যাবে নাকি? তুই কাজ করতে জানিস?
তো জানি না নাকি?
যা বলছি সেটা কর, চুপচাপ করে ইট আর মশলা দে।
আমি কাজ করতেই দিব না।
ভালো করে বলছি, মাথাটা সরা, আমাকে কাজ করতে দে।
আমি সরবই না, দেখি কি করে কাজ করো।
শুয়োরের বাচ্চা, তুই কাজ করতে দিবি না?
না।
দাঁড়া,
কেউ আমাকে বাঁচা রে, সোরে বাচ্চা মিস্ত্রি আমাকে মেরে ফেলে দিল রে, কেউ আমাকে বাঁচা, সোরে বাচ্চা মিস্ত্রি আমাকে গেঁথে দিয়েছে।
তখন থেকে গাঁড় জ্বলাচ্ছিল, শুয়োরের বাচ্চা কাজ করতে দিচ্ছিল না। একদম চেঁচাবি না, না হলে মুখে ইট ভরে প্লাস্টার করে দিব।
সব ভেঙে দিয়েছে সোরে বাচ্চা।
তুই দেয়াল কেন ভাঙলি শুয়োরের বাচ্চা?
তুমি মানলে কি গান মারাইতে?
বেশি গাঁড় জ্বলাবি তো বালিতে পুঁতে দিয়ে তারপরে মুতে দিব।
মাথায় কিলে দিব, ছটফটিয়ে মরে যাবি।
বেশি তাড়ামো করলে পাছা ইট ভরে প্লাস্টার করে দিব। শুয়োরের বাচ্চা, এত কষ্ট করে দেওয়ালটা গাঁটলাম আর তুই ভেঙে দিলি।
বেশ করেছি, পারলে বালটা ছিঁড়ে নাও।
ভেঙে দিয়ে বড় বড় কথা।
তুমি আমার গায়ে হাত দিলে?
এই বাড়া কাজ বাদ দিয়ে মিস্ত্রিরা কোথায় গেল?
এই তো এদিকে।
কই?
এদিকে নিচে।
শুয়োরের বাচ্চাগুলো কাজ বাদ দিয়ে গেল, কি করছিস? সকালেই বললাম ইট গাঁথতে, এখন ইট গাঁথা হয় নাই।
বালের মতো একটা লেবার দিয়েছো, কি করে কাজ হবে?
মিস্ত্রি হয়ে ফাঁকি দিচ্ছ, লেবারদের দোষ দিলে হবে?
এটা মেনে নিতে হবে।
বাল মেলে নিতে হবে। আমি ইট গেঁথেছিলাম, সোরের বাচ্চা তুই তো ভাঙলি। আমি ইট গেঁথেছিলাম, এই সোরের বাচ্চা সব ভেঙে দিয়েছে।
কই শুয়োরের বাচ্চা লেবার? তোদের জন্য আমাদের পার্টির কাছে মার খেয়ে মরতে হবে।
কি করে কাজ করবো, লেবার গুলোই তো ভালো নেই।
কি করে কাজ করব, মিস্ত্রি তো ভালো নাই।
লেবার মিস্ত্রির দোষ দিয়ে কি লাভ, আমাদের কন্ট্রাক্টরই তো ভালো নেই।
এখন আমি খারাপ, মাথায় কেলে দেবো ছটফটিয়ে মরে যাবি।
দেখি কে কাক মাথায় কেলায়। বাল করবো কাজ, চাপাইতে চলে যাব।
বাল করবো তোমার কাজ, তুমি আলাদা মিস্ত্রি ডেকে লাগবা।
ওরে বাচ্চা, তোদেরকে কাজে আসতে হবে না, আমি আর কাজ ধরবো না। এই লেবার মিস্ত্রি নিয়ে আর কাজ করা যাবে না। কাল থেকে ড্রেস চেঞ্জ করে ভিক্ষা করবো।